নমস্কার, Education ground Bangla আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছেন। আজ 10ই মে 2025 তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ের যৌথ প্রেস ব্রিফিংয়ে কর্নেল সোফিয়া কুরেশি ভারত পাকিস্তান সীমান্ত পরিস্থিতি বর্তমানে যে চলছে এবং ভারতীয় সেনাবাহিনীর পদক্ষেপ সম্পর্কে কিন্তু বিস্তারিত প্রেস ব্রিফিংয়ে তুলে ধরেছেন এবং তার বক্তব্যের মূল বিষয়গুলো সম্বন্ধেই আজকের এই ভিডিওতে আলোচনা করব যে কি কি বিষয় হয়েছে। কেননা বর্তমান সময়ে কিন্তু মিডিয়াও কোথাও যেন নিউজকে ক্রস ভেরিফাই না করেই সামনে নিয়ে আসছে, ফলে ফেক নিউজের কিন্তু ছড়াছড়ি। তো সেই সমস্ত ফেক নিউজ থেকে বাঁচতেই কিন্তু আমরা এই নিউজ ব্রিফিংকে লক্ষ্য রাখবো। তো আজকের এই যে নিউজ ব্রিফিং, সেখানে কি কি আলোচনা হয়েছে সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের মূল তথ্যটা দেওয়ার জন্যই এই ভিডিও করা। কারণ এর পূর্বে আমি একাধিক ভিডিও করেছি এবং সেখানে একটি ভিডিওতে ফেক নিউজ আমিও দিয়ে ফেলেছি মিস ইনফরমেশনের কারণে। তো সেখানে আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে সেটা আমি বলেও দিয়েছি। সেই জন্য আমি বলেছি যে সরকারের পক্ষ থেকে যে প্রেস ব্রিফিং আসবে তারপরে কিন্তু সেই সমস্ত তথ্যগুলো আমি সামনে নিয়ে আসব। তো কি আলোচনা হয়েছিল এবং কি তথ্য এসেছে ভারত পাকিস্তানের বর্ডার সীমান্তের আপকামিং যে ইনসিডেন্টগুলো ঘটেছে, ক্রস বর্ডার ফায়ারিং, পাকিস্তান থেকে অ্যাটাক, ভারত থেকে অ্যাটাক, কি হয়েছে সমস্ত কিছুই তথ্য থাকবে। প্রথমেই কর্নেল কুরেশি জানান যে পাকিস্তান ভারতের পশ্চিম সীমান্তে ক্রমাগত হামলা চালিয়েছিল এবং তারা ড্রোন, দূরপাল্লার অস্ত্র, লয়টারিং মেশিন এবং যুদ্ধবিমান ব্যবহার করে ভারতীয় সামরিক লক্ষ্যবস্তুকে নিশানা করেছে। এটা কিন্তু গতকালকের ঘটনা। তিনি বলেন যে পাকিস্তান 26টিরও বেশি স্থান দিয়ে আকাশপথে অনুপ্রবেশের চেষ্টা করেছিল এবং এই পাকিস্তানের হামলায় উধমপুর, ভুজ, পাঠানকোট এবং বাথিন্ডা বিমান ঘাঁটিতে সরঞ্জাম এবং কিছু কর্মীর ক্ষয়ক্ষতিও হয়েছে। কর্নেল কুরেশি উল্লেখ করেন যে পাকিস্তান উদ্দেশ্য প্রণোদিতভাবেই বেসামরিক অবকাঠামো যেমন শ্রীনগর, অবন্তিপুর এবং উধমপুরের মতন বিমান ঘাঁটির কাছে অবস্থিত হাসপাতাল ও স্কুল ভবনগুলিকেও কিন্তু টার্গেট করছে। তিনি এই কাজকে নিন্দনীয় এবং অপেশাদারি আচরণ বলে কিন্তু অভিহিত করেছেন। নিঃসন্দেহে এটা পাকিস্তানের কিন্তু সিভিলিয়ানসদের উপরেই আক্রমণ, যেখানে ভারত কিন্তু বারংবার সিভিলিয়ানসদের আক্রমণ, মানে ভারতের নীতি নেই সিভিলিয়ানসদের আক্রমণ করা। তাদের নীতি ছিল যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করা। তারা সন্ত্রাসবাদের ঘাঁটি ভেঙেছিল, কিন্তু সেখানে কিন্তু পাকিস্তান সিভিলিয়ানসদের উপর আক্রমণ করছে। তিনি আরও জানান যে আজ ভোর অর্থাৎ 1:40 নাগাদ পাকিস্তান পাঞ্জাবের একটি বিমান ঘাঁটিতে লক্ষ্য করে উচ্চ গতির ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছিলেন। আর সেই জবাবে পাকিস্তানের এই আক্রমণের জবাবে কিন্তু ভারত পাল্টা জবাব দিয়েছিল এবং পাকিস্তানের এই হামলা জবাবে ভারতীয় সশস্ত্র বাহিনী দ্রুত এবং সুপরিকল্পিতভাবে পাল্টা পদক্ষেপও নিয়েছে। তারা পাকিস্তানের সামরিক লক্ষ্যবস্তু যেমন technical installation, command and control centre, radar site এবং অস্ত্রাগার যেগুলো রয়েছে পাকিস্তানের সেগুলোকে লক্ষ্য করে একদম নিখুঁত হামলা করেছে এবং সেগুলোকে ধ্বংস করতেও সমর্থ হয়েছে। রফিকি, মুরিদ, চাকলালা, রহিমিয়ার খান, সুক্কুর এবং চুনিয়ানের সামরিক ঘাঁটি এবং পাস্তুর ও শিয়ালকোট বিমান ঘাঁটির র্যাডার সাইটগুলোকেও লক্ষ্যবস্তু করা হয়েছে। তিনি আরও জানান যে পাকিস্তান সেনাবাহিনী তাদের সেনাদের সামনের সারিতে নিয়ে আসছে, যা পরিস্থিতি আরো বাড়িয়ে তোলার কিন্তু ইঙ্গিত দিচ্ছে।
কর্নেল কুরেশি আরও বলেন যে ভারতীয় সশস্ত্র বাহিনী উচ্চ অপারেশনাল প্রস্তুতিতে রয়েছে এবং পাকিস্তানের যে কোনো প্রতিকূল পদক্ষেপের যোগ্য জবাব দেওয়ার জন্য কিন্তু প্রস্তুত রয়েছে। তিনি এও অভিযোগ করেছেন যে পাকিস্তান লাহোর এবং উড্ডয়নকারী বেসামরিক বিমানকে ঢাল হিসাবে ব্যবহার করে আন্তর্জাতিক আকাশপথের অপব্যবহারও করেছে। ভারতীয় বিমান প্রতিরক্ষা যে ব্যবস্থা বেসামরিক নিরাপত্তা নিশ্চিত করার সময় অত্যন্ত ধৈর্যের সাথে এই পরিস্থিতি মোকাবিলাও করেছে। অর্থাৎ ভারতের লক্ষ্যই ছিল সিভিলিয়ানসদের উপর আক্রমণ করা না, কিন্তু পাকিস্তান কিন্তু তাদের এয়ারলাইন্স অর্থাৎ জনসাধারণের যে আর কি প্যাসেঞ্জার বাহী যে ফ্লাইট রয়েছে সেগুলোকেও কিন্তু আন্তর্জাতিক ওয়েতে উড়িয়েছিল এবং তারা ভেবেছিল যে ভারত সেখানে আক্রমণ করবে এবং এটা নিয়ে তারা আন্তর্জাতিক মহলে কিন্তু একটা প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করতো। কিন্তু সেখানে কিন্তু ভারতীয় সেনা বিচক্ষণতার সাথে কাজ করেছে, তারা কোনো রকম আক্রমণ করেনি এবং ভারতের নীতি এটা আগাগোড়াই থেকেছে। এর পাশাপাশি commander Vyomika Singh, wing commander যিনি কর্নেল সোফিয়া কুরেশির পাশাপাশি সামরিক দৃষ্টিকোণ থেকেও বিভিন্ন বিষয় ব্যাখ্যা করেন। তার বক্তব্যের মূল বিষয়গুলো এই নিয়েই ছিল যে পাকিস্তানের আন্তর্জাতিক সীমান্ত অর্থাৎ ইন্টারন্যাশনাল বর্ডার এবং নিয়ন্ত্রণ রেখা LOC বরাবর 26টিরও বেশি স্থান এবং আকাশপথে অনুপ্রবেশ এবং হয়রানিমূলক আক্রমণের চেষ্টা তারা চালিয়েছে। আর এই হামলাগুলোতে তারা ড্রোন এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন অস্ত্র ব্যবহার করেছে। তিনি জানান যে উধমপুর, ভুজ, পাঠানকোট এবং বাথিন্ডা সহ বিভিন্ন ভারতীয় বিমান ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানোর চেষ্টা করেছে পাকিস্তান। তিনি উল্লেখ করেন যে বাথিন্ডা সামরিক স্টেশন লক্ষ্য করে একটি সশস্ত্র UAV drone দিয়ে হামলার চেষ্টা করা হয়েছিল, যা শনাক্ত করে আমাদের রেডারের মাধ্যমে শনাক্ত করে আমাদের ডিফেন্স সিস্টেমের মাধ্যমে সেটাকে কিন্তু সাকসেসফুলি প্রতিহত করা হয়েছে। উইং কমান্ডার ব্যোমিকা সিং পাকিস্তানের পক্ষ থেকে ভারতীয় বিমান ঘাঁটি ধ্বংস, এছাড়াও S-400 air defence সিস্টেমকে নষ্ট করার যে দাবিগুলো সেগুলো সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন বলে জোরালোভাবে খণ্ডন করেন। তিনি ভারতীয় বিমান ঘাঁটিগুলির অক্ষত রানওয়ে সমস্ত স্ট্যাম্প সহ ছবি কিন্তু দেখিয়েছিলেন, পাকিস্তানের দাবিকে ভুল প্রমাণ করেছিলেন আজকের এই প্রেস ব্রিফিং এ। অর্থাৎ পাকিস্তান দাবি করেছিল যে আমাদের যে এয়ার ডিস্ট্রয় সিস্টেম রয়েছে সেটা যে S-400 সুদর্শন চক্র সেটাকে নাকি তারা ধ্বংস করে দিয়েছে, কিন্তু সেটা কিন্তু এখনো অক্ষত রয়েছে। তিনি আরো বলেন এবং অভিযোগ করেন যে পাকিস্তান বেসামরিক বিমানকে অর্থাৎ প্যাসেঞ্জার বাহী বিমানকে ঢাল হিসেবে ব্যবহার করে তাদের সামরিক কার্যকলাপ লুকোনোর চেষ্টা করছে এবং আন্তর্জাতিক আকাশপথের অপব্যবহার করছে, ভারত, যেটা আগে কুরেশিও বলেছেন। তিনি আরো বলেন যে ভারতীয় সশস্ত্র বাহিনী দ্রুত এবং সুপরিকল্পিতভাবে পাকিস্তানের প্রতিটি প্রতিকূল পদক্ষেপের জবাব দিয়েছে। তারা পাকিস্তানের সামরিক লক্ষ্যবস্তুকে নির্মূলভাবেও হামলা করেছে। তো একাধিক হামলা পাকিস্তানে কিন্তু করা হয়েছে এই গতকাল পাকিস্তানের দ্বারা ড্রোন অ্যাটাক এবং বিভিন্ন আক্রমণের পর। তিনি নিশ্চিত করেন যে ভারতীয় সশস্ত্র বাহিনী উচ্চস্তরের অপারেশনাল প্রস্তুতিতেও রয়েছে এবং পাকিস্তানের যে কোনো আক্রমণকে প্রতিহত করতে তা সম্পূর্ণভাবে প্রস্তুত। উত্তেজনা না বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন তিনি এবং কর্নেল সোফিয়া কুরেশি যৌথভাবে এই বিষয়টিকে জোর দিয়ে বলেন যে ভারত উত্তেজনা বাড়াতে চায় না, তবে পাকিস্তান যদি সংযম না দেখায় এবং উস্কানিমূলক কার্যকলাপ চালিয়ে যায় তাহলে কিন্তু ভারত তার জবাব দেবে। উইং কমান্ডার ব্যোমিকা সিং মূলত ভারতীয় বিমান বাহিনীর দৃষ্টিকোণ থেকে পাকিস্তানের আগ্রাসন, ভারতীয় প্রতিরক্ষা ব্যবস্থার কার্যকারিতা এবং ভারতের পাল্টা পদক্ষেপের সামরিক দিকগুলিকে কিন্তু স্পষ্ট করে দিয়েছেন। অর্থাৎ পাকিস্তানের মতন না যে ভুল তথ্য দেওয়া। আমাদের ভারতের যে ডিফেন্স সিস্টেম রয়েছে এবং ভারতের যে অফিসাররা রয়েছে এবং ডিফেন্স মিনিস্ট্রি রয়েছে, তারা কিন্তু সঠিক তথ্য প্রতিদিন কি হচ্ছে, কি update, news briefing, Midea bieafing এর মাধ্যমে কিন্তু তারা দিচ্ছে, জনগণকে জানাচ্ছে। তবে এই যে আগের তথ্যগুলি, সেখানে কিন্তু সরাসরিভাবে এটা উল্লেখ করা হয়নি যে পাকিস্তানের 4টি বিমান ঘাঁটিকে ধ্বংস করা হয়েছে। অর্থাৎ বিভিন্ন মিডিয়াতে, ভারতের মিডিয়াতেও দেখানো হচ্ছে কালকের থেকে যে কালকে বলতে আজকে সকাল থেকে 4টি বিমান ঘাঁটি পাকিস্তানে উড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু সেটাকে সরকারের পক্ষ থেকে কিন্তু কোনো রকম ডাইরেক্টলি মান্যতা দেওয়া হয়নি। তবে বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন এবং ভারতীয় সরকারি সূত্রে বরাত দিয়ে যে তথ্য দেওয়া হয়েছিল তাতে কিন্তু উল্লেখ করা হয়েছে এ কথা, এবং ভারত পাকিস্তানের একাধিক সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে বা নিশানা করেছে এমন উল্লেখ করা ছিল। এর মধ্যে কিছু বিমান ঘাঁটির কাছাকাছি বা সেগুলো কিছু অংশ যা পার্শ্ববর্তী স্থান যেমন র্যাডার সাইট, টেকনিক্যাল ইনস্টলেশন ইত্যাদি এইসব স্থানে কিন্তু অ্যাটাক করেছে ভারতীয় সেনা। কিছু সংবাদ শিরোনাম ভারতের 4টি পাকিস্তানি বিমান ঘাঁটিতে আঘাত এনেছে এমন কথা উল্লেখ করেছেন। কিন্তু এরকম উল্লেখ করে থাকলেও ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রকে আজকের যে আনুষ্ঠানিক ব্রিফিং দেওয়া হয়েছিল সেখানে কিন্তু নির্দিষ্ট করে এই 4টি আস্ত বিমান ঘাঁটি ধ্বংস করার কোনো নিশ্চিত করা হয়নি। এটা আমি যেটা পূর্বেই বললাম যে কোনো রকম নিশ্চয়তা কিন্তু সরকারের পক্ষ থেকে আসেনি, তবে অ্যাটাক হয়েছে। সেখানে যে বেসের পার্শ্ববর্তী এলাকায় বিভিন্ন যে অস্ত্রাগার এবং এছাড়াও যে অন্যান্য স্থান রয়েছে সেগুলোকে অ্যাটাক করা হয়েছে, র্যাডার সাইট, টেকনিক্যাল ইনস্টলেশন এগুলোকে অ্যাটাক করা হয়েছে। তো ব্রিফিংয়ে বলা হয়েছে যে ভারত পাকিস্তানের উস্কানির জবাবে সামরিক লক্ষ্যবস্তুকে নির্ভুল হামলা চালিয়ে এবং সামরিক স্থাপন এবং সরঞ্জামেরও কিন্তু ক্ষতি করেছে, অর্থাৎ নিখুঁতভাবে সেগুলোকে ডিস্ট্রয় করতে পেরেছে। সুতরাং সংক্ষেপে এটাই বলা যায় যে আগের যে তথ্যগুলিতে ভারত কর্তৃক পাকিস্তানের সামরিক অবস্থানগুলিতে হামলার কথা বলা হয়েছে, যার মধ্যে কিছু বিমান ঘাঁটির সাথে সম্পর্কিত ছিল, কিন্তু আজ নির্দিষ্টভাবে 4টি বিমান ঘাঁটি সম্পূর্ণ ধ্বংস করার বিষয়টি ভারত সরকারের পক্ষ থেকে কিন্তু নিশ্চিত করে বলা হয়নি বা উল্লেখ করা হয়নি। তো আমি গতকালকে ভিডিওতে বারংবার বলেছি ফেক নিউজ থেকে আমি এখন থেকে দূরে থাকবো, অল্প নিউজ দেব, সঠিক নিউজ দেওয়ার চেষ্টা করব। তো হয়তোবা তারা এই তথ্য ঘেটে পেয়েছেন 4টা বিমান ঘাঁটি এবং 4টা বিমান ঘাঁটি পার্শ্ববর্তী তাদের র্যাডার সিস্টেম, ডিফেন্স সিস্টেমকে উড়িয়েছেন, ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে ওড়ানো হয়েছে। তো সেই তথ্য বেসিসেই হয়তো 4টি এয়ারপোর্ট, 4টি এয়ারবেসকে ধ্বংস করার নিউজটা তারাও এনেছে। তো যাই হোক, পাকিস্তান বরাবরই মিথ্যার উপর আশ্রয় করে এবং তারা কিন্তু তাদের মূল এখন টার্গেট হচ্ছে সিভিলিয়ানসের উপর তারা আক্রমণ করছে।
এবং ভারতের স্বভাবতই লক্ষ্য বরাবরই তাদের স্বভাব হচ্ছে ভারত কখনোই আগে অ্যাটাক করেন না এবং সেখানকার সিভিলিয়ান্স, বিরোধী পক্ষের সিভিলিয়ান্সদেরও অ্যাটাক করবে না। কিন্তু পাকিস্তান কালকে একটা প্ল্যান করেছিল, যেটা বললাম যে তারা প্যাসেঞ্জার প্লেন সেগুলোকে আন্তর্জাতিক ওয়ে দিয়ে উড়িয়েছিল। অর্থাৎ তারা তাদের নিজেদের জনগণেরও, তাদের নিজেদের কোনো কেয়ার নেই, নিজেদের জনগণকেও বাজি রেখে দেয় যুদ্ধে জেতার জন্য। এবং তারা ভেবেছিল যে ভারত এটাকে আক্রমণ করবে এবং সেটা নিয়ে তারা আন্তর্জাতিক মহলে, আন্তর্জাতিক যে সংস্থা রয়েছে সেখানে গিয়ে ইউএন এর কাছে গিয়ে এইসব আলোচনা করবে। তো স্বভাবতই স্বাভাবিকভাবেই ভারত বুদ্ধিমত্তার সাথে লড়ছে, কিন্তু পাকিস্তান যদি এইভাবে চালাতে থাকে এবং ডিসকালেশন না করে তাহলে কিন্তু পরিস্থিতি পরবর্তী সময় আরো খারাপ হবে। এবং ভারত স্ট্র্যাটেজিক্যালিও কাজ করছে সমস্ত দিক দিয়ে, কিন্তু কোন দেশ কাকে সাপোর্ট করবে এই ভরসায় তো না থাকলে চলবে না, কারণ আমি অন্যের ভরসায় থাকবো এমনটা চললে চলবে না। কারণ আইএমএফ আজ পাকিস্তানকে লোন দিয়েছে, অর্থ দিয়েছে 1.5 বিলিয়নের ওপর। তো এখানে ভারত অপোজ করেছিল, কিন্তু সেখানে ভোটিং এ নো বলে অপশন থাকে না, তো অপোজ করা সত্ত্বেও কিন্তু তারা লোন পেয়েছে এবং সেটা নিয়ে পাকিস্তান লাফালাফি করছে। তো বাদর বললে ভুল বলা হবে, মানে কি বলি এদেরকে, তো ভিখারি লাফালাফি করবে। যাই হোক, এরা যে সন্ত্রাসবাদের পেছনে এই টাকাকে লাগাবে এটা নিশ্চিত জানা সত্ত্বেও আইএমএফ কিন্তু সমর্থন করছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে আইএমএফ কে সন্ত্রাসবাদকে সমর্থন করলো, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এবং পাকিস্তান আমেরিকার যে জেডি ভান্স ভাইস প্রেসিডেন্ট, তিনিও গতকালকে বলেছেন যে তিনি এইসব ব্যাপার, এই দু দেশের ব্যাপারে নেই, তার দেশ নেই। তো সেখানে আমেরিকা চাইবে যুদ্ধ হোক, যুদ্ধ হলে পরে তাদেরই লাভ, কেননা তারা তো আন্তর্জাতিক বাণিজ্যে যুদ্ধ করেই তাদের দেশকে টিকিয়ে রেখেছে। যুদ্ধ করলে পরে তার দেশ থেকে অস্ত্র যাবে, মিসাইল যাবে, তো ব্যবসা বিজনেসের কারণেই এইসব হচ্ছে। এবং আমেরিকা কিন্তু চুপ হয়ে রয়েছে। বিভিন্ন দেশ তারা বলছে সবকিছু শর্ট আউট করে নিতে, কিন্তু পাকিস্তান কিন্তু এটাকে উস্কানি দিচ্ছে আরো। কেননা ভারতের লক্ষ্যই ছিল যে এই যে 22শে এপ্রিল ঘটনা ঘটেছিল তার প্রতিশোধ নেওয়া, সন্ত্রাসবাদকে দমন করা। কিন্তু পাকিস্তান কিন্তু সেটা তাদের নিজেদের গায়ে লাগিয়ে নিয়েছে। আর এটা প্রমাণিত যে পাকিস্তান সন্ত্রাসবাদকে সমর্থন করে, কেননা যে সন্ত্রাসবাদীদেরকে মারা হয়েছিল 7 তারিখ যে ভারতের দ্বারা অপারেশন সিন্দুর চালানো হয়েছিল, সেখানে যাদেরকে হত্যা করা হয়েছে তাদেরকে কিন্তু ফিউনারেল দিয়ে শহীদ হিসাবে ঘোষণা করা হয়েছে। এবং সেখানে কিন্তু আন্তর্জাতিক সংস্থার দ্বারা আইডেন্টিফাইড একজন সন্ত্রাসবাদীর দ্বারাই কিন্তু সেখানে ফিউনারেলে লিড করা হয়েছিল এবং তার পেছনে সেখানকার পাকিস্তানদের সেনারা দাঁড়িয়েছিল। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে পাকিস্তানের সেনারাই এক কথায় সন্ত্রাসবাদী। তো এই হচ্ছে ব্যাপার।
তো আজকের প্রেস ব্রিফিং এ এই বিষয়গুলোই ছিল। পাকিস্তান সবসময় তারা অ্যাটাক করছে এবং ক্রস বর্ডার ফায়ারিং করছে, সিজফায়ারকে উল্লঙ্ঘন করছে এবং তারা কিন্তু সেনাকে আরো বেশি করে মোতায়েন করছে বর্ডারের পার্শ্ববর্তী এলাকাতে, এলওসির পার্শ্ববর্তী এলাকাতে তারা কিন্তু আরো সেনাকে মোতায়েন করতে চলছে। তো অবশ্যভাবেই ভারতেরও সুদক্ষ পরিকল্পনা রয়েছে এবং তার মাধ্যমেই তাদেরকে প্রতিহত করবে এবং ভারতের উচিত কিন্তু এই চান্সেই পিওকে কে নিয়ে নেওয়া। এই চান্সে যদি পিওকে কে না নিতে পারে তাহলে কিন্তু সম্ভব হবে না। আর সেদিকে বালুচিস্তান লিবারেশন আর্মিও তারাও লড়াই করে যাচ্ছে তাদের স্বাধীনতার জন্য। তো দেখা যাক, আপকামিং আপডেট অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে নিয়ে আসবো। আর সেই সমস্ত তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে এক সেকেন্ড সময় লাগবে না, সাবস্ক্রাইব বাটনে গিয়ে সাবস্ক্রাইব করে দিন, পুরোপুরি ফ্রি। এবং পাশে যে বেল আইকন দেওয়া রয়েছে, বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী সকল এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। আর ফেক নিউজ থেকে সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। সব যে মেইন স্ট্রিম মিডিয়াতে আসছে সব খবরই কিন্তু সঠিক নয়, তথ্যভিত্তিক এবং একদম যারা ফ্যাক্ট সহ তথ্যের সাথে নিউজ দিচ্ছে আর যে প্রেস ব্রিফিং এর মাধ্যমে যেটাকে পেশ করা হচ্ছে সেগুলোকেই বিশ্বাস করুন। তো ইনফরমেটিভ মনে হলে ভিডিওটি লাইক করবেন, আপনাদের বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করে দিন এবং আপনাদের মতামত কিন্তু কমেন্টে জানাবেন। তো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেশের স্বার্থে দেশের পাশে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।